কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি কোথায় যাচ্ছি তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বেরিয়ে পড়লাম আমি, এখন আমি গাড়িতে আছি। পিকনিক করতে যাচ্ছে কত খালি টোটো ব্রিজ হয়েছে, ওই দেখো দেখো গাইস কত খালি ভিড় হয়েছে, আমরা তো যেতেই পারছি না এত ভিড়ের মধ্যে। এখানে This is SI, আমাদের আসা হয় না অতটা। গাইস এই দোকানটা দেখতে পাচ্ছ তো, এই দোকানটা একবার গাড়ি নেবো বলে এসেছিলাম, যখন আমাদের স্কুটিটা হয়নি তখন এখানে এসেছিলাম গাড়ি নেবো বলে। ঈদে তো এসেই পড়লাম। দেখো তো নিতে এসেছি আমরা, সত্যি কথা বলতে গেলে।
এই দাদা, এই আল্লাহ শোকেসটা নিয়ে যাও তো, আল্লাহ শোকেস দোকানে আছে, দেখি আছে। আরো একটা ডিজাইন আছে, আরো একটা স্ক্র্যাপার আছে যেটাতে।
ওই ডিজাইনগুলো এগুলো তো ভালো লাগে, এইগুলো তো ভালো।
আর একটা আছে ৭,৫০০ টাকা।
এখন শুধু ময়ূরের ছাপ বাঁধতে ভালো লাগে।
এখানটা আছে, এটা ৬,৫০০, এটা ৭,০০০, এটা ৬,৫০০।
হালকা হয়েছে।
হালকা নয়, একই, শুধু আপনার ওই সাইডটা দিয়ে।
তো আমি যেখানে গেছিলাম ওখানে প্রচুর রোদ ছিল, তো আমাদের এখানে এইদিকে এনলো, দিয়ে এইদিকে এনে বসালো চেয়ারে। তো আমরা খাটটাকে পছন্দ করেছি। তো তোমাদের এখানে ফোনে আমি দেখানো হয়নি, তো রাস্তাতে আমরা যাই, দিয়ে খাটটা আমাদের সাথে সাথে যায়, মানে ভ্যানে করে তো ওরা নিয়ে যাবে। তো এবার যদি আমাদের সাথে যায় তাহলে আমি রাস্তা দিয়ে তোমাদের এখানে দেখাবো। আর হুগলিতে রাস্তা দেখাচ্ছি তোমাদের এখানে। এখানে হুগলি আসতে অতটাও দূর নয়, ব্যান্ডেলের পরে তো হুগলি। আমরা আয়নাগুলো দেখতে যাচ্ছি, এটাও ভালো লাগছে। কেউ খাটে যাচ্ছে, আমাদের একটু দেখে নি, মানে আমরাও নিয়ে যাবো একসাথে, সব গুজাচ্ছে।
এটা কিছু হবে না দাদা, বলো কিছু হবে না, কিচ্ছু হবে না।
এই দেখো কত নোংরা ট্রেন আসছে, ওই দেখো ট্রেন, মানে এটা হুগলিতে, হুগলি যা।
খাবো হেভি লাগে।
তো গাইস এখন আমরা আবার মোড় মাথায় যাচ্ছি হেঁটে হেঁটে, কারোর মধ্যে খাট নিয়ে তো হয়ে গেল। দিয়ে এবার আমরা মোড় মাথায় যাচ্ছি, যে ওই চলে যাচ্ছ, হুম চলে হেঁটে হেঁটে যাচ্ছি। আব্বু বুঝতে পারছে না, খাটটা চলে গেল, আমরা এখনো যেতেই পারলাম না। হ্যাঁ আমরাই আগে চলে যাবো। ওই দেখো গাইস, ওটা মনে হয় ব্যান্ডেলে আবার বাজার করবো, মনে হয় খাটটাই আগে চলে যাবে না কি কি জানি। আমরা তো আবার ব্যান্ডেলে বাজার করবো। হাঁটছি গাইস, আর ব্লগটা করছি না, একবারে গাড়িতে উঠে পড়ি, তারপরে আবার ব্লগটা করছি। হ্যাঁ বেশি করবো না, একটু একটু একটু।
তো গাইস ওখানে পুলিশ ছিল বলে তাই আমরা অন্য একটা রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। তো দেখো রাস্তাটা।
এখান থেকে ট্রেন যাচ্ছে, ওই যে রোড দেখা যাচ্ছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এইটুকুনির জন্য কতটা ঘুরে
এই যে ব্যান্ডেল এলাম এপারে। তো গাইস বাজার করতে নেমে পড়লাম। তো দেখো বাজার করছি কেমন করে আমরা, না কি কি নিচ্ছি সেটাও দেখো। তো বাঁধাকপি নিলাম। এখন দাঁড়িয়ে রয়েছি, ঘরে যাব কখন, খাটটা আসবে কখন পাবো সে এক চিন্তা। কোথায় যাবো কোথায় যাবো কোথায় যাবো ভাবছি। তো গাইস আমরা ছুটে যাচ্ছি, বাজার করা তো হয়ে গেল।
ফাঁকা আছে।
দাঁড়িয়ে বললাম যে চিজ নেওয়ার জন্য, দেখি চিজ পাওয়া যায় নাকি। দেখো গাইস চিজ কিনে ফেললাম। সেতু, আমাদের এখানে সেতু, ওখানে লেখা আছে সেতু, সেতু।
করেছে।
গাইস হয়তো ওই পানিটাতে এই ব্রিজটাকে ধুচ্ছে গাইস। নিচই।
হ্যালো, কোথায় আছো?
দেখো গাইস কত মানুষ দেখো পিকনিক করতে এসেছে।
এই দিকটায় বানাবে।
গাইস তো গাইস ওই দেখো যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি আমি জানি না, তাও আমি সামনেরটা দিকে নিয়ে যাচ্ছি।
ওর পেছনে পেছনে চলো।
ওই যে এবার দেখতে পাওয়া যাচ্ছে নাকি দেখো।
দেখ, ওই লোকটাকে কমা কমা করে মুখটাকে গেল।
আসুন আসুন। তো গেছে খাটে এসে পড়েছে আমাদের।
তো ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে।
তো গেছে দেখো।